আমাদের জীবনে এমন কিছু সময় আসে যখন পিঠ থেকে যায় যখন আমাদের নির্দিষ্ট চাওয়া পূরণ করা ছাড়া আর বিকল্প কোনো পথ সামনে খোলা থাকে না এ ধরনের পরিস্থিতিতে আল্লাহবুল আলমিনের কাছে আমাদের মনের একান্ত কামনা বাসনাগুলোকে পূরণ করবার জন্য একটি বিশেষ পথ বাতলেছেন আমাদের কেপি নবী সাল্লাম আর সেটি হল ইসমে আদম। ইসমে আজম মানে হলো মহান নাম আল্লাহর্বুল আলমিনের এই ইসমে আজম তথা মহান নামের মাধ্যমে কোন কিছু চাওয়া হলে তিনি সেটা পূরণ করেন এই নামের মাধ্যমে আল্লাহকে ডাকা হলে তিনি সেটাকে সাড়া দেন এমন আলহিসের অনেকগুলো হাদিস রয়েছে অনেক রামায়ক রাম ইসমা আজম সম্পর্কে বলেছেন যে এটি হল বল আলমিনের যে মূল নাম আল্লাহ সেটি তার অনেকগুলো গুণবাচক নাম আছে তো থেকে আল্লাহরবুল আলমিনের যে মূল নাম আল্লাহ এই আল্লাহ এ নামের মাধ্যমে আল্লাহ আলমকে ডেকে যদি বান্দা কোনো কিছু চান কায় মনোবাক্যে অন্তরের গভীর থেকে তাহলে সেদু আল্লাহ রব্বুল আলমিন অবশ্যই কবুল করেন এজন্য কোনো কিছু আল্লাহ রহমানের কাছে চাওয়ার আগে যদি আল্লাহ বলে ডেকে ভালোবাসা থেকে আস্থা থেকে ভরসা থেকে কায়মন বাক্যে দীনতা হীনতার সাথে আল্লাহকে ডেকে যদি কেউ দোয়া করেন তাহলে সেদু আল্লাহ রব্বুল আলমিন ফিরিয়ে দেন না ইসমা আজম সম্পর্কে আরও নির্দিষ্ট করে আমরা নবী আলিসরাত ইসলামের যে হাদিসটি দেখতে পাই সেটি ত্রিমিজিতে বর্ণিত হয়েছে আরো বিভিন্ন হাদিস কিতাব বর্ণিত হয়েছে সে হাদিস সম্পর্কে বিশ্ববিখ্যাত হাদিস বিদ্যা হাফিজ হাজার আলাস কালানি রহমাহল্লা ফথল বাড়িতে লিখেছেন যে ইসমা আজম সম্পর্কে সবচেয়ে বিশুদ্ধতম হাদিস ছিল এটি আর সেটি হলো এই যে বুরাদ রাজি আল্লাহ বর্ণনা করেছেন এক ব্যক্তি নামাজের মধ্যে একবার কিছু বাক্য বলে উঠলেন নবী সাল্লাহ সাল্লাম তার কথাগুলো শুনলেন তিনি বলে উঠলেন আল্লাহ ইন্নি আস আলুকা বি আশাদু তার মুখে বাক্যগুলো শুনে নবী আলাম বলেছেন নিশ্চয়ই এই লোকটি ইসমে আজম পাঠ করেছে ইসমা আজমের মাধ্যমে আল্লাহবুল আলমিনের কাছে কোন কিছু চাও হলে তিনি সেটা ফিরিয়ে দেন না এর মাধ্যমে আল্লাহকে ডাকলে তিনি অবশ্যই তাতে সাড়া দেন এই হাদিসের ভিত্তিতে অনেক মুহাদ্দিসীন کرام বলেছেন এটি হল সেই দোয়া যেটা কি ইসমা বলা হয় যার মাধ্যমে এটি পাঠ করার পর আল্লাহর কাছে কোনো কিছু পেশ করলে সেটিকে অবশ্যই আল্লাহ তাআলা পূরণ করেন মনের যে কোনো ভালো আশা আল্লাহ তাআলা পূরণ করে থাকেন দোয়াটি আবার বলছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু انك আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আন্তাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ জারকতো হলো হে আল্লাহ আমি আপনার কাছে প্রার্থনা করছি এ মর্মে যে এই জন্য যে এই ভিত্তিতে যে আমি সাক্ষ্য দেই আপনি আল্লাহ আপনি ছাড়া সত্যিকার কোনো মাহবুদ নেই আপনি কারো মুখাপেক্ষী নন আপনি একক এবং আপনি কাউকে জন্ম দেননি আপনাকেও কেউ জন্ম দেয়নি এবং আপনার সমকক্ষ আর কেউ হতে পারে না এই বাক্যগুলো পাঠ করে আল্লাহ কাছে চাওয়া পেশ করলে তিনি অবশ্যই করেন কেউ যদি অত্যন্ত মাধ্যমে করতে চান তাহলে তিনি আল্লাহ রবুল আলমিনের প্রতি আন্তরিকতা ভালোবাসা শ্রদ্ধা বিশ্বাস ভক্তি এবং ভরসা রেখে আল্লাহকে ডেকে ডেকে মায়ার সাথে মমতার সাথে আল্লাহর অনুগ্রহগুলোর কথা স্মরণ করে আল্লাহকে ডেকে